দুটো বেরেলিদের বলবি দুটো কাশ্মী বলবি গলায় গেরুয়া কাপড় লাগিয়েছে তারা ডাইরেক্ট বলছে এ আচ্ছা হুয়া এ বিল পাস হওয়া बहुत আচ্ছা হুয়া এরা কিন্তু দুজন দেওবানি বলবি আর দুটো বেরেলি বলবি আসাদউদ্দিন ওয়াসি পার্লামেন্টে বিল ছিড়ে বিল ছিড়ে দিল আপনার মতামত কি তিনি প্রতিবাদ করেছে প্রতিবাদ এখানে একটা কথা বলে দিই এই বিলের পক্ষে দুশো বিরাশিটা ভোট পড়েছে আর এর বিপক্ষে ভোট পড়েছে দুশো বত্রিশটা কটা বললাম দুশো বত্রিশটা প্রত্যেকটা মুসলিম শুনবেন আমি কেন প্রথমে বললাম ইস ঘর আগ লাগিয়ে ঘর কি চি রাখছে যদিও বক্তা চলে এসছে আমার কাছের মানুষ আমি এই কথাটা বলি ছেড়ে দেব যে দুশো বত্রিশ জনের মধ্যে যে আপনার পক্ষে ভোট দিয়েছে বিলের বিপক্ষে ভোট দিয়েছে আপনার হয়ে তার মধ্যে উনত্রিশটা এমপি হচ্ছে মুসলিম কটা বললাম ধর্মের হিন্দু আছে ইসাই আছে বিভিন্ন ধর্মের আছে তাহলে আপনাকে ভাবতে হবে আপনি কাকে গালি দিচ্ছেন হিন্দু ভাই আপনার পক্ষে আছে না না আছে দুশো তিনটে ভোট তারাই দিয়েছে আর দুশো উনত্রিশটা এম কি শুধু মুসলিমদের এরপর আমি প্রথমেই বললাম মোবাইলে আমার কাছে রেকর্ডিং আছে দুটো বেরেলিদের মলবি দুটো কাসমি বলবি গলায় গেরুয়া কাপড় লাগিয়েছে তারা ডাইরেক্ট বলছে এ আচ্ছা হুয়া এ বিল পাস হুয়া বহ আচ্ছা হুয়া এরা কিন্তু দুজন দেওবানী মলবি আর দুটো বেরেলি বলবি আর একটা নাম করলাম নাম করেই দিলাম যেহেতু তারটা পুরুপ আছে আমার কাছে তার নাম হচ্ছে আবদুল্লাহ সালিম চতুর্বেদী কোবে বায়ান করেছে আমি জানি কিন্তু বায়ানটা আমি দেখলাম আজকে রিপাবলিক চালিয়েছে আজকে চালিয়েছে 8 ঘন্টা আগে আমি যখন গাড়িতে আসছি তার থেকে 8 ঘন্টা আগে রিপাবলিক টিভি সকালের দিকে চালিয়েছে এই মোলবি কি আর ਰਹে आप लोग अच्छा से सुनिए तो उन्हीं सेkhane बोलছেন 70 एकड़ जमीन महाराष्ट्र में बिक्री हुई है किसने बेच दिया और पैसा किसने खा लिया ये मुसलमानों ने ही खा लिया वक्फ वालों ने ही खा लिया এটা আমি বলিনি এটা আবদুল্লাহ সেলিম চতুর্বেদীর বায়ান আমি তো দেখা হলেই এটাকে ধরবো আপনি ইয়ে তাকরির কিয়া ইয়া শুন লিজি আপনি কা তাকরির হ্যায় তো ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে আল্লাহ তাআলা মুসলমানের জানের মালের হিফাজত করুক বলুন আমিন আল্লাহর কসম কোরআনে এমন দুজন নেতার কথা আল্লাহ বলেছে রাষ্ট্রনেতা যারা দেশ চালিয়েছে জালিম তাদের কাছে দুটো শক্তি ছিল শারীরিক শক্তি সামরিক শক্তি তারপরেও তারা আল্লাহকে চ্যালেঞ্জ করেও টিকে থাকতে পারে এরা তো দুনিয়ার মানুষকে চ্যালেঞ্জ করছে আমার কাছে পয়সা আছে শক্তি আছে দেশের রাষ্ট্র নেতা ফেরাউনের থেকে শক্তিশালী নেতা কেউ আসেনি ফেরাউনের কাছে দুটো শক্তি ছিল এক হচ্ছে শারীরিক আর দ্বিতীয় হচ্ছে সামরিক ফেরাউন মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল আলা আলা আমি তোমাদের রাব আর আমি পৃথিবীর সব আমার থেকে বড় কেউ নেই আচ্ছা বলুন তো ফেরাউন এখন আছে না তার নিস্তে নাবুদ হয়ে গেছে ফেরাউনের কি আছে তার দেশ দাঁড়িয়ে আছে মিশর এবং তার লাশটা মমি করে রাখা আছে মিশরের জাদুঘরে তাছাড়া তার নাম নিশানা আল্লাহ সব মিটিয়ে দিয়েছে তার রাজত্ব শেষ কেন তার চ্যালেঞ্জ ছিল আল্লাহর পাঠানো পাইগম্বার এবং তার পুরো গোত্রকে তার গোটা বংশকে শেষ করে দেব আল্লাহ তাকেই দরিয়াতে ডুব দিয়ে শেষ করে দিবে এ পৃথিবীর মানুষের কাছে এক থেকে বড় নজির আর কি হতে পারে আর একজন রাষ্ট্রনেতা সে হচ্ছে নামরুদ নমরুদের মতো বাদশাহ যে ইব্রাহিম আলাই সালাত সালামকে আগুনে নিক্ষেপ করেছিল তার কাছেও দুটো শক্তি ছিল শারীরিক সামরিক আল্লাহ যখন ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করেছে ইব্রাহিম নবী আল্লাহর কাছে মাদাত চাইলেন আল্লাহ তালা আগুনকে হুকুম জারি করলেন কন্যা না রুকুনি আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য তার শরীরের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই জোরে বলুন আগুন আর ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাতে পারে আল্লাহ তাআলা বেশ জ্যোতিষ সঙ্গে মৃত্যু দান করেছিল নামরুদ একটা মশাকে বললে তার ব্রেনে কামড় দাও আর তার প্রজাদিকে সে বলল আমার মাথায় জুতো করে বাড়ি মারো জুতো মানে এখনকার জুতো নয় তখন বলা হতো কাতে তার ওইগুলো করে আমার মাথায় বাড়ি মারো বাড়ি মারতে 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 তার মৃত্যু হয়ে গেল আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দিলেন আপনি বর্তমানে যেদিকে জালিম দেখছেন ইমাম মেহবীর আত্মপ্রকাশ এমনি হবে না এক হবে না গোটা পৃথিবীতে যখন অন্যায় ভরে যাবে অন্যায়ের প্রতিবাদ করার লোক থাকবে না এবং মজলুমের উপরে জুলুম বেড়ে যাবে তখন আল্লাহ তালা ইমাম মেহেদির আত্মপ্রকাশ ঘটাবে এই তো শুরু আজকে বলুন আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম মুর্শিদাবাদ জেলায় বহরমপুরে বিরাট আন্দোলন বিল নিয়ে মুফতি হক সাহেব জেলা জমিয়তের সভাপতি মুর্শিদাবাদের সম্পাদক এবং আমার বড় ভাইয়ের মতো খুব কাছের মানুষ জমিয়ত থেকে ডাক দিয়েছিলেন কয়েক হাজার লোক বহরমপুরে হাজির গতকাল জঙ্গিপুরে কিছু মুসলিম যুবক ভাঙচুর করেছে পুলিশের গাড়ি খন্ডযুদ্ধ আজকেও দেখলাম সুতি থানা ওই জঙ্গিপুর পেরিয়ে যাওয়ার পরই শামসেরগঞ্জ থানা সুতি থানা ওখানেও দেখলাম গন্ডগোল হয়েছে আচ্ছা ইন্টারনেট পরিষেবা বন্ধ এখন পৃথিবীতে সাতান্নটা মুসলিম রাষ্ট্র আছে কটা বললাম সাতান্ন তাদের কাছে সামরিক শক্তি আছে কোন প্রতিবাদ নয় কেন অন্যায় হচ্ছে কিন্তু প্রতিবাদ নেই এই যখন মুসলমানদের হাল হবে এবং পৃথিবীর মানুষের হাল হবে আল্লাহ ইমাম মেহেদির আত্মপ্রকাশ ঘটাবেন গত ফুটবল বিশ্বকাপ কাতারে হয়েছিল যতগুলো ইহুদিদের ফুটবলার আছে তারা সবাই প্রমোট করেছে কার দাজ্জালের লিয়ালন মেসি বলে একটা প্লেয়ার আছে নাম শুনেছেন না শুনেনি খুব ভালো খেলে তার শরীরে যে টুটা ছিল ছবিটা সেটা দাজ্জালের ছবি নাইমার বলে ব্রাজিলের একটা প্লেয়ার তার শরীরে যে টাট্টুটা ছিল দাজ্জালের টাট্টু এরকম কয়েকটা প্লেয়ার প্রমোট করেছে কার দাজ্জালের লটারির টিকিট হারাম না হালাল হারাম আপনি আমার সঙ্গে নন্দীগ্রাম বাজারে চলুন আমি দেখি দেব মুসলমান লটারি বেসছে লটারি কাটছে ঠিক বললাম না ভুল বললাম যদি মুসলমানদের কাউন্টার না দেখাতে পারি আমি নন্দীগ্রাম থানায় বাজারে আমি আর জীবনে নন্দীগ্রামে পা রাখবো আমি দেখিয়ে দেবো এইগুলো মুসলমানদের আপনারা দেখিয়ে দিবেন আমাকে এটা মুসলমান লটারি বিক্রি করছে কাউন্টার লাগিয়ে তাইলে লটারি যদি হারাম হয় আর সেই লটারির ব্যবসা যদি কোনো মুসলমান করে তার ইনকামটা হালাল হবে না হারাম কথা বলে না হারাম তাইলে বলুন এর পরে কোন বাপের বেটা মসজিদের মতোয়াল্লি মসজিদের সেক্রেটারি কোনদিন মেম্বারে দাঁড়িয়ে বলতে পারবে যে সুদ খাচ্ছ যে মদের কারবার করো যে হারাম কারবার করো যে লটারির কারবার করো তারা ইমামকে ভাত দিবে না এ বলেছে কোনদিন বলেনি কিন্তু ইমাম সাহেব সে বেচারা যদি জুম্মার দিনে লটারির বায়ান করে হারাম হালালের বায়ান করে সুদের বায়ান করে গিরামের সুদ খোর্রার ওই লটারি বালারা পেচুলেগে লেগে তাড়িয়ে দিবে ইমাম এই ঠিক বলছি না ভুল বলছি এক গায়ে লাগা কথা কিন্তু এটা ঘরে গিয়ে মাপবেন আমি কি বলে যাচ্ছি সুর দিয়ে বক্তব্য দিয়ে সমাজ পরিবর্তন হয় না সুর আমিও দিতে জানি তিন ঘন্টা সুর দিয়ে বক্তব্য দিতে পারবো কিন্তু ওটা বড় কথা না সমাজ আজকে সুরেতে শেষ হয়ে গেছে আজকে আমাকে এটার প্রমাণ দেন কোন পাপের বেটা মতোয়াল্লি দাঁড়িয়ে বলতে পেরেছে মেম্বারে অথচ ইমামকে বললে ইমামকে বাধা দেয় গ্রামের মানুষ এই বায়ান করবে না এই কথা বলবে না আমি একবার আমার এলাকায় একটা মসজিদে লটারি বায়ান করেছি তো মোটামুটি এক সপ্তাহ ধরে খালি বাজারে আমাকে গালি দিয়েছিল মা বোন তুলে কারা লটারি বালারা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আলেমরা এই কথা বলার পরে যে গালি দিবে শেখ কখনো মুসলমান হতে পারে না মুশরিক হয়ে যাবে মুশরিক যেহেতু সে পরিপূর্ণভাবে জেনে শুনে একটা হারাম জিনিসকে সাপোর্ট করছে হারাম জিনিসকে অ্যাকসেপ্ট করছে এরপর বলুন তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন এই আমার সাহাবীরা শোনো তোমরা যে আল্লাহর কাছে দোয়া চাইবে আল্লাহর কাছে কাঁদবে তোমরা কি জানো এটা কবুল হওয়ার জন্য প্রথম শর্ত আমার আল্লাহ কি দিয়েছেন কি বললে হালাল খাবার হালাল আপনি বলুন তো যে লোক লটারি কাটছে সেটা হারাম তো সেই হারামের টাকায় সে খাবার খেলে তার দোয়া কবুল হবে কথা বলে না তার জন্য যদি কোনো মৌলবি দোয়া করে দোয়া কবুল হবে না আপনি বলছেন হুজুর আপনি এত দোয়া করছেন দোয়া কেন কবুল হচ্ছে না কি করে কবুল হবে দুয়ার কাজটা করেছো নাম্বার হালাল খাবার খেতে হবে হালাল রিজ সেটা ডাল আলু হোক ডাল আলু সানা হোক শাক ভাত হোক খাবারটা যেন হালাল হয় আপনি কাকে গালি দিচ্ছেন কার ধর্মকে গালি দিচ্ছেন আপনি তো ইসলামটাই নিজেরা বুঝতে পারেননি লোককে গালি দিয়ে কি লাভ করবেন বলুন লোককে গালি দিয়ে কি লাভ আপনি ইসলাম কি বুঝেছেন বুঝেননি আপনারা এখানে আলেমরা বসে আছেন আপনারা বলুন ইমানদারির সঙ্গে প্রত্যেকটা মুসলমান নর জন্য দিনই শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ আমি বলে যাচ্ছি পুরো নন্দীগ্রামে নাইনটি ফাইভ মুসলমানের কাছে দিনই শিক্ষা নাই ঠিক বললাম না ভুল বললাম বলুন আমি এক্ষুনি প্রমাণ দেব খালি মসজিদে গিয়ে মাথা ঠুকলে দিনই শিক্ষা আসে না তসবি করে দিলে দিনই শিক্ষা চলে আসবে না দিনী শিক্ষা অর্জন করতে হবে কতটা মূলবি হতে হবে হাফেজ হতে হবে কারি মুক্তি হতে হবে না অতটা দিনই শিক্ষা অর্জন করুন যতটা করলে হারাম হালাল চিনতে পারেন দিন বদ্দিন চিনতে পারেন সেরেক বেদাত চিনতে পারেন কপরিটা চিনতে পারেন বেইমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুটছে ওই জালটা যেন আপনি চোখের দ্বারা দেখতে পান আজকে মুসলমান দিন কি বুঝেছে একটু বুঝিয়ে দি। হারাম হালাল কি বুঝেছে একটু বুঝিয়ে দি মুসলিমদের ছেলে লড়ি চালায় হাই রোডে দাঁড়িয়ে হোটেলে ঢুকেই বলছে ভাই বোতল মদ খাওয়া হয়ে গেল এরপর বলছে যে ভাই রুটি আর মুরগির মাংস নিয়ে সে বেচারা রুটি আর মুরগির মাংস আনতে গেছে যখন নিয়ে এসছে তখন জিজ্ঞেস করছে দাদা মুরগিটা জবাই না কাটা আমি হрам করকে জুতা করে মা যে লোক মদ খেলো তার আর কাটাগুটা থেকে লাভ আছে বলছেন লাভ কাটাটাও হারাম মদটাও হারাম মুসলমান دینی শিক্ষা না থাকার কারণে এ মনে করেছে আমার মদটা খাওয়া যাবে কিন্তু মুরগি খেতে গেলে আমাকে জবাইটা দেখে ফেলতে হবে এইটা হচ্ছে মুসলমানের ইমানের হাল আজকে ভারত বর্ষে তা না হলে মুসলমানের কাছে লটারি কি করে হালাল হতে পারে মুসলমানের কাছে গাঁজামত কি করে হালাল হতে পারে মুসলমানের কাছে সুদ কি করে হালাল হতে পারে কোনদিন নয় আপনারা বলুন পাঁচ অক্টের নামাজ পড়া ফরজ না ফরজ নয় ফরজ নন্দীগ্রাম থানায় সমীক্ষা করুন একশোটা মুসলিমের মধ্যে আশি জন বেনামাজি ঠিক বললাম না ভুল বললাম আশি জন বেনামাজি আর মহিলাদের মধ্যে

অথচ আল্লাহ রসুল সাল্লি সাল্লামের হাদিস স্পষ্ট যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই আপনি নামাজি হন আপনার মধ্যে ইসলাম এসছে যারা ইচ্ছা নামাজ কাজা করে আপনি বাজারে অনেক চায়ের দোকানে অনেক মুসলিমকে পাবেন তারা কি বলে জানেন কাদেরকে নামাজি দিকে ভালো লোক দিকে নামাজ না পড়তে পারে রোজা না রাখতে পারি গ্রামে আমি ভালো লোক এরকম মাল আছে না নয় গাদা আছে নামাজ পড়ে না রোজা রাখে না কিন্তু গ্রামের ভালো লোক আমি আমি পাপ করি করি না কোনো কাজ চলুন এই যারা নামাজ পড়ে না রোজা রাখে না অথচ তারা প্রকাশ করছে আমরাই গ্রামের ভালো লোক এরা কেমতের দিনে কেরকম বিপদে পড়বে কোরআনকে জিজ্ঞেস করুন কোরআন নকল করেছে দুটো রাস্তা একটা জান্নাতিদের একটা জাহান নামদের একটা রাস্তায় জান্নাতিরা প্রবেশ করবে একটা রাস্তায় জাহান নামী না। আমার আল্লাহরাপু আ করানে বললে জান্নাতিরা জাহান নামি দিকে ডাড় করিয়ে ফেলবে কি বলে ঠ জান্নাতি তাসা আলুনা ীল মা সালাকা কুমপি এই জাহান নাম ভা দাা দাা তোমরা বলতে পাড়ার আমরা ভালো লোক আমরা ভদ্র লোক আজকে কেন জাহান নামে যাচ্ছে তারা উত্তর করবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম এক নম্বর আমরা জাহান নামে যাচ্ছি তার এক নম্বর কারণ কলু মিনাল মুসল্লিন আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না ওয়ালাম নাকু নতিমুল মিসকিন এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন এটা বড় প্যাথেটিক এটা বড় মারাত্মক তারা বলবে যে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে

আপনি ধোকায় পড়ে আছেন আপনি ধোকায় বসে আছেন আপনি ধোকার মধ্যে পড়ে আছেন আপনাকে এখনো তিনটে প্ল্যাটফর্মে যেতে হবে আপনি এক নম্বর প্ল্যাটফর্মে বসে আছেন

দিনের দিন স্কুল বাড়ছে কলেজ বাড়ছে শিক্ষা বাড়ছে শিক্ষা বেড়েছে না বাড়ে শিক্ষা বাড়ছে আমরা বলছি শিক্ষা আর